আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এই অধ্যায়টির সৃজনশীল প্রশ্ন 2 নিয়ে আলোচনা করব। আর এই সৃজনশীল প্রশ্নটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন 1, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং শূন্যস্থান পূরণকে কীভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ের 21 পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন 2 এর সমাধান করতে পারো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নে দুটি চিত্র দেওয়া হয়েছে, একটি হচ্ছে এম আর একটি হচ্ছে এন। এই দুটি চিত্রের উপর ভিত্তি করে তোমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে কোষ প্রাচীর কী, খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন, গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে চিত্র এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন ব্যাখ্যা করো। এরপর সর্বশেষে ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে চিত্র এম এর টবে থাকা উদ্ভিদটিতে 8 থেকে 10 দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। তাহলে তোমরা কিভাবে এই সৃজনশীল প্রশ্নের সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমেই ক নম্বরের এই প্রশ্নের উত্তরটিকে দেখে নিই। ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে কোষ প্রাচীর কি। ক নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির বাইরে জড় পদার্থ দিয়ে তৈরি একটি পুরু প্রাচীর থাকে, তাকে কোষ প্রাচীর বলে। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে মাইটোকন্ড্রিয়াকে শক্তিঘর বলা হয় কেন। খ নম্বরের উত্তরটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া কোষের শ্বসন অঙ্গাণু, এখানেই শ্বসনের সকল কাজ সম্পন্ন হয়, আর এই শ্বসনের মাধ্যমেই জীবদেহে শক্তি উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ কোষের জৈবিক কাজ পরিচালনার জন্য যে শক্তি প্রয়োজন তার একমাত্র উৎস মাইটোকন্ড্রিয়া, তাই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। চিত্র এন মূল হওয়া সত্ত্বেও বর্ণময় কেন ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নের উত্তরটি হচ্ছে উদ্দীপকের চিত্র এন হলো গাজর, যা একটি রূপান্তরিত মূল। এটি মূল হওয়া সত্ত্বেও বর্ণময়, এর কারণ নিচে ব্যাখ্যা করা হলো। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য যা উদ্ভিদের বর্ণ গঠনে মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, ক্রোমোটোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং লিওক্লোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। ক্রোমোটোপ্লাস্টিড দুই রকম, ক্লোরোপ্লাস্ট ও ক্রোমোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট সবুজ অংশে থাকে এবং সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ ধারণ করে। অন্যদিকে ক্রোমোপ্লাস্ট ফুল ও ফলের গায়ে বিভিন্ন বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। ক্রোমোপ্লাস্টে লাল, কমলা ও হলুদ বর্ণের ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে। চিত্র এন অর্থাৎ গাজরেও ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থটির উপস্থিতি রয়েছে, আর এই রঞ্জক পদার্থের উপস্থিতির কারণেই গাজর মূল হওয়া সত্ত্বেও বর্ণময়।
এরপর সর্বশেষে ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে, চিত্র এম এর টবে ঢাকা উদ্ভিদটিতে ৮ থেকে ১০ দিন পর যে পরিবর্তন ঘটবে তা বিশ্লেষণ করো। ঘ নম্বরের প্রশ্নের উত্তরটিতে চিত্র এম এর কিছু সবুজ ঘাসকে টবে ঢাকা অবস্থায় দেখানো হয়েছে। ৮ থেকে ১০ দিন পর ঘাসগুলোর যে পরিবর্তন ঘটবে তা নিচে বিশ্লেষণ করা হলো। প্লাস্টিড উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে। প্লাস্টিডকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, ক্রোমোটোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড এবং লিওকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। উদ্দীপকের এম চিহ্নিত উদ্ভিদটি ঢাকা থাকায় এতে সূর্যের আলো পৌঁছাতে পারে না। উদ্ভিদের যেসব অংশে সূর্যের আলো পৌঁছায় না সেসব অংশের কোষে লিওকোপ্লাস্টিড থাকে, অর্থাৎ বর্ণহীন হয়। যেমন উদ্ভিদের মূলের কোষের প্লাস্টিড। চিত্র এম এর উদ্ভিদের ঢাকনাটি যদি ৮ থেকে ১০ দিন পর তুলে নেওয়া হয় তাহলে দেখতে পাবো উদ্ভিদগুলো সাদা হয়ে গেছে, কারণ এর ক্লোরোপ্লাস্টগুলো লিওকোপ্লাস্টে রূপান্তরিত হয়েছে। ঢাকনা তোলা অবস্থায় থাকলে উদ্ভিদগুলো আবার সবুজ বর্ণের হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ২ নম্বরের সৃজনশীল প্রশ্নের সমাধানটিকে দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের যেই কাজগুলো রয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।